কত খুশির খবর বলে যায়। জীবনটা স্রেফ কেটে যাচ্ছে নাকি কাটাচ্ছেন আপনি? কেমন আছেন? প্রশ্নের উত্তরে মনে আনন্দ নিয়ে বেশ ভালো আছি বলতে পারছেন কি? নাকি প্রায় উত্তরটা হয়ে যাচ্ছে এই তো আছি একরকম। কোন রকম থাকার জন্য কি আমরা মূল্যবান জীবনটা নিয়ে এই পৃথিবীতে এসেছি? ভালো থাকা, আনন্দে বাঁচার ব্যাপারটা কি এত চড়া দামের হয়ে গেল, নাকি আমরাই এর দাম বাড়াচ্ছি অযথায়? ভাবার বিষয় আছে বটে। তাই এবার আপনিও ভাবুন, খুশি আছেন কিনা, খুশির সঙ্গে আপনার কাছে কেমন, কিংবা জীবনে হতাশা আর দুঃখের বোঝা নিয়ে ভারী করে ফেলেছেন কিনা, এই সবই একবার মনে মনে ভেবে নিন এই বেলা। কাগজের পাতায় নিত্যদিনের জরুরি কিংবা তুচ্ছ বিষয়গুলো লিপিবদ্ধ করার অভ্যাস আছে? না থাকলে শুরু করতে পারেন এই লেখার কাজটি। খুব জটিল বিষয়ের কথা, কোনো পরিকল্পনা বা নিছক কিছু অনুভূতি লিখে রাখুন। মগজ আর মন খালি করে শব্দের রূপ সাজিয়ে ফেলুন কাগজে। রোজ রাতে ঘুমোতে যাবার আগে তিনটি ভালো জিনিস লিখে রাখার অভ্যাস করতে পারেন। ইচ্ছে হলে এই কাজটি আপনার দিনের শুরুতেও করতে পারেন। বিশেষজ্ঞগণ নানা রকম জরিপ চালিয়ে কিছু বুদ্ধি বের করে থাকেন এবং সেগুলো কার্যকর হয় বটে। এই তিনটি ভালো জিনিস লিখে রাখাও তেমন একটি ব্যাপার। আপনার মন চাইলে আরও বেশি কিছু লিখুন বা অদ্ভুত একটা কিছু লিখুন। পার করা দিনটি আপনার জন্য কি কি সুন্দর মুহূর্ত নিয়ে এসেছে, আপনার সাথে ঘটা খুব দারুণ ঘটনা কি ছিল, কেউ আপনার প্রতি সহযোগী মনোভাব দেখিয়েছে, এই সবই তো ভালোর দলে। এগুলোই লিখে রাখুন না। ব্যাপারগুলো ঠিক কেন ইতিবাচক ছিল আপনার জন্য এবং ফলশ্রুতিতে আপনার মনের অনুভূতি কেমন ছিল, ডায়েরির পাতা যেন সব জেনে নেয়। যা কিছু সুন্দর, সহজ আর শুদ্ধ, চর্চা করুন সেসবের। যেমন ধরুন, পাশাপাশি দুটো ঘটনা চলমান। চায়ের আসরে রগরগে ঘটনা বলছে চেনা একজন। সত্যি কি মিথ্যে তার বালাই নেই, তবুও তাকে ঘিরে ভিড় জমিয়েছে একদল মানুষ। ঘটনায় চরিত্রের সাথে আপনার যোগাযোগ নেই কোনো, কিন্তু মিশে যেতেই পারেন সেই ভিড়ে। অনেকেই তো গেছে। এই সময় নজরে আসে একটি ছোট্ট কুকুর ছানা, যে ভাব জমাচ্ছে ফুটপাতে বসে থাকা একজন শিশুর সঙ্গে। মানব শিশু আর কুকুর ছানা আনন্দের কয়েকটা মুহূর্ত কি সুন্দর ভাগাভাগি করে নিচ্ছে। চোখের সাথে সাথে মনকেও আটকে ফেললেন তাদের মাঝে। মন ভরে দেখলেন তাদের আনন্দ। কয়েকটা ছবিও উঠে গেল মুঠোফোনে। এবার বলুন, সময়টা বৃথা গেল কি? এই মশলা দেয়া গল্পগুলো না শুনে খুব বেশি ক্ষতি হয়ে গেল কি? উত্তরটা আপনার ভেতর থেকেই আসুক না হয়। কাজে যাবার পথে বা কাজ শেষ করে ফেরার পথে রোজ কিছু না কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরায় স্মৃতিবন্দী করা যায়। সামান্য একটা ঘাস ফুল যদি দারুণ ছবি হয়ে আপনার ফোনের গ্যালারিতে জায়গা নেয়, নিতে দিন না। মনোসংযোগ চলুক জগতের সৌন্দর্যে, অনেক কুচিন্তা দূরে পালাবে। বাংলা সিনেমার সে বিখ্যাত সংলাপের সুরে বলা যায়, চৌধুরী সাহেব মনে রাখবেন, জোর করে আনন্দ পাওয়া যায় না, সত্যিই যায় না। খুব ভালো বড় একটা কাজ করছেন, কিন্তু আত্মতৃপ্তি হচ্ছে না, সেখানে সুখ ধরা দেবে না। অযথা নিজেকে সুখী ভাবার বিভ্রান্তি নাই তৈরি করলেন। দিনটি এমনভাবে সাজান যাতে আপনার সুখের বিষয়গুলো তাতে উপস্থিত থাকে। যে কাজে শান্তি খুঁজে পান, হাসতে পারেন, সময় দিন তাতে, সামান্যই হোক।
রান্নার শখকে খানিকটা প্রশ্রয় দেওয়া হোক। আর বই পড়ার প্রায় ভুলতে বসা স্বভাবটা ধরে রাখতে কিছু করছেন না কেন? রোজ 10 পাতা তো পড়াই যায়। অফিস ফেরত হাতে যদি বাড়তি সময় থাকে, শরীর যদি সায় দেয়, যাত্রাপথটা দীর্ঘ করে নিন। প্রিয় কোনো রাস্তায় রিক্সা ভ্রমণে আনন্দ আসুক, গাড়ি থাকলেও বেশ। হ্যাঁ, এই ট্রাফিক জ্যামের দেশে এমন স্বপ্ন দেখার বিশেষ উপলক্ষ লাগে বটে, রোজ রোজ তা সম্ভব হয় না। কিন্তু হ্যাঁ, শরীর আর মনের ক্লান্তিকে বেশি চড়ে বসতে দেবেন না মাথায়। ঘরে ফিরে কোনো একটা পছন্দের কাজে সময় কাটান। আলস্য যেন জীবনের সুন্দর মুহূর্তে আসতে বাধা না দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যম কি নেতিবাচক ব্যাপারগুলো বেশি চোখে পড়ছে? হতাশ হচ্ছেন? বিরতি নিন তবে। ইনবক্সের বার্তা চালাচালি রোজকার নিয়ম ছুটিতে যাক কয়েকদিনের জন্য। সময়টা বরং বাস্তব দুনিয়ার জন্য অন্য কাজে ব্যয় করুন, অথবা পাল্টে ফেলুন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ধরন। হতাশা জন্ম দিচ্ছে যেসব ব্যাপার, আটকে দিন সেসব, কিংবা যতটা সম্ভব কম আসতে দিন নিজের কাছে। কাছের বন্ধুগুলোকে অন্তর্জালের নীল সাদা এক দুনিয়ায় দূরে না ঠেলে সত্যিকারের অর্থে কাছে রাখুন। সময় দিন, দেখা সাক্ষাৎ রাখুন নিয়মিত বিরতিতে। আচ্ছা, আদরের যে পোষা প্রাণীর ছবি প্রায় দিচ্ছেন একটি সামাজিক মাধ্যমে, তাকে তার প্রাপ্য সময়টুকু দিচ্ছেন তো? দয়ালু হওয়া, অন্যের প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব রাখা আপনার আত্মতৃপ্তির কারণ হবে। কারণ কোনো প্রশ্নের উত্তর হাসি মুখে দেয়া খুব কঠিন কাজ নয়, বরং আপনার ব্যবহার যেন মানুষকে সন্তুষ্ট করে, তার মনে আপনার প্রতি ভালো চিন্তা নিয়ে আসবে। কারো প্রতি কৃতজ্ঞতা প্রকাশও মন খুলে করুন। ক্ষমা করুন অন্যকে এবং নিজেকেও। ক্ষমা অবশ্যই মানুষের বড় গুণ। আনন্দের একটি দারুণ বৈশিষ্ট্য হচ্ছে অন্যের জন্য তা এনে দেয়া গেলেও নিজের জন্য তৃপ্তি হয়। অন্যকে খুশি করার চর্চাও রাখুন জীবনে। ছোট একটি কাজে নিজে থেকে কাউকে সাহায্য করলেন, খুব প্রয়োজনের সময় একজনকে পৌঁছে দিলেন গন্তব্যে। বন্ধু বা আত্মীয়ের কোনো একটি সমস্যা স্রেফ মন দিয়ে শুনলেন, তাকে বোঝার চেষ্টাটুকু করলেন, এড়িয়ে গেলেন না। মানুষগুলো কতটা খুশি হবে আর তাদের খুশি কী পরিমাণে আপনার কাছে ফিরে আসবে নিজেই দেখে নেবেন। নিজের নেতিবাচক চিন্তাগুলোকে লাগাম পরান। যা কিছু ভুল বা অন্যায্য হয়েছে হয়েই গেছে, তার রেশ ধরে আর কোনো ভুল কেন হতে দেবেন? মনের শান্তির বড় শত্রু এই ভাবনারা, এদের বকুনি দিন খুব করে। নিখুঁত নই আমরা কেউ, তো হবার চেষ্টাই বা কেন করা? নিরীহ দোষগুলো কারো ক্ষতি যদি না করে থাকে, কেন বিদায় করতে হবে তাদের? থাকতে দিন না। কাজে কর্মে আচার ব্যবহারে নিখুঁত হবার এই যে নেশা, জীবনকে আরো কঠিন করবে। সুখের চিন্তাও তখন দূরাকাশের তারা হয়ে ভেলকি দেখাবে। অযথা জটিলতা বাড়িয়ে লাভ কোথায়? নিজের মতো থাকুন, নিজের জন্য বাঁচুন। প্রিয় মানুষগুলোর জন্য হয়তো কিছু ক্ষেত্রে সমঝোতা করতে হয়, তাই বলে নিজের আগাগোড়া পুরোটাই পাল্টে ফেলতে যাবেন না। তেমন পদক্ষেপ আপনার সুখ শান্তির পথ বন্ধ করে দেবে চিরতরে। আর কার সুখের আশায় বাঁচা তাহলে? তো নিজের জন্য খুশির উপলক্ষ তৈরি করতে কোন অভ্যাসটির চর্চা করবেন বলে ভাবছেন?